কাপের সাইজ গুলো দেখছেন, অনেক বড় সাইজ, কাপের সাইজ। এই যে হলো লেবু চা, এই লেবু চাটাই কিন্তু এই দোকানের বিখ্যাত, যার জন্য সবাই এখানে আসে এই লেবু চা খাওয়ার জন্য।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও এলাম আমাদের পল্লী বিদ্যুৎ বাজারে। তো এখানে আসার কারণ, এখানে আমি এখন যাচ্ছি নাজির ভাইয়ের দোকানে লেবু চা খাওয়ার জন্য। আর সে চাটা কিন্তু অনেক বিখ্যাত চা, সাভারের ভিতরে বিখ্যাত লেবু চা এই নাজির ভাইয়ের দোকানের চা। সেই ভাইরাল লেবু চা দেখানোর জন্যই আজকে আমি যাচ্ছি সেই ভাইয়ের দোকানে। তো চলুন যাওয়া যাক, আপনাদেরকে দেখাই সেই বিখ্যাত লেবু চা।
তো তো আমি ভাইয়ের দোকানে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সময় পাইলাম আজকে, তাহলে আজকে একটু ঘুরে আসি। এই হলো নাজির ভাইয়ের দোকান, চার দোকান। এখানে তো বেশ ভালো মানের লেবু চা পাওয়া যায়, আর তার পাশাপাশি লাল চা পাওয়া যায়। তো আমার একটা চা দিন ভাই। হ্যাঁ, আসলে সাভারের ভিতরে আমার মনে হয় এই একমাত্র এই লেবু চার দোকান হলো এই নাজির ভাইয়ের দোকান। তো এখানে যে বাজারে মার্কেটের যত দোকানদার আছে আর যত চা খায়, যারা চা খায় আর কি, মূলত এই নাজির ভাইয়ের দোকানে আসে স্পেশাল চা খাওয়ার জন্য। এই এখানে এই পল্লী বিদ্যুতের যত দোকানদার আছে মার্কেটে, সবাই এখানে আসে এই চা খাওয়ার জন্য। এখানে যে মশলাগুলো ইউজ করা হয় তা কিন্তু সব জায়গায় সবাই ইউজ করে না, যার জন্য এই নাজির ভাইয়ের এটা স্পেশাল। এই যে ভাই চা বানাচ্ছে, এই যে এটাতে কিন্তু পানি হিট হয় কারেন্টে। এখানে যে মশলাগুলো দেওয়া হয় তার জন্য এই চা কিন্তু এত স্বাদ হয় আর কি, মানে অন্যরকম একটা চা। এটা বানাচ্ছে রং চা বানানো হচ্ছে, লাল চা। দেখেন কতগুলো মশলা এখানে দেওয়া হচ্ছে, যার জন্য এই ভাইয়ের চা এত বিখ্যাত। আপনারা আসতে পারেন, যারা আসলে সাভারের ভিতরে আছেন তারা একবার হলো এখানে এসে ভাইয়ের চা খেয়ে দেখতে পারেন। এখানে অনেক লোকজন আসছে এই ভাইয়ের চা খাওয়ার জন্য।
দেখেন তেজপাতা, লং, আদা, দারচিনি, অসাধারণ। কাপের সিস্টেমটা কিন্তু অন্যরকম। আর এই যে এখন মনে হচ্ছে লেবু চা, যেটার জন্য আর কি এখানে আসা, যেটা দেখানোর জন্য। লেবু চা খারাপ না,
হুম, না, পরে দিলে।
লেবু চা, এই যে হলো লেবু চা। এই লেবু চাটাই কিন্তু এই দোকানের বিখ্যাত, যার জন্য সবাই এখানে আসে এই লেবু চা খাওয়ার জন্য। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমার আজকে ভিডিও উদ্দেশ্য কিন্তু লেবু চা নিয়ে, তো আপনাদেরকে দেখালাম। তো আপনারা আসতে পারেন এই দোকানে, নাজির ভাই খুবই ভালো মানুষ, আপনারা এখানে আসতে পারেন। দামটাও কিন্তু সীমিত, দশ টাকা কাপ। কাপের সাইজ গুলো দেখছেন, অনেক বড় সাইজ কাপের সাইজ। আপনারা আসতে পারেন এখানে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।